আপনাদের সবাইকে স্বাগতম করছি আরও একটি আপডেট ভিডিওতে। অবশেষে অপেক্ষার পালা শেষ, চালু হলো ভারত ট্যুরিস্ট ভিসা দু হাজার পঁচিশ। তবে এবার কিছু নতুন শর্ত যোগ হয়েছে। আজকের ভিডিওতে আমরা জানব কি কি শর্ত আছে, কিভাবে ভিসার আবেদন করতে হবে, কত টাকা খরচ পড়বে আর বাংলাদেশ থেকে ভ্রমণকারীদের জন্য কি কি নিয়ম মেনে চলতে হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, আপনারা জানেন আমরা এই চ্যানেলে প্রতিনিয়ত ভারতীয় ভিসা এবং পাসপোর্ট প্রসেসিংয়ের কাজ করে থাকি। তারই ধারাবাহিকতায় আমাদের আজকের ভিডিও। তাই ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আমরা ভিডিওর মাধ্যমে মূল আলোচনা করি। ভারত সরকার আবার ট্যুরিস্ট ভিসা চালু করেছে, তবে সরাসরি নয়, কিছু শর্ত সাপেক্ষে। মূলত নিরাপত্তা, পর্যটন নিয়ন্ত্রণ এবং সীমান্তের ভিড় এড়ানোর জন্যই এই সিদ্ধান্ত নিয়েছে ভারত প্রশাসন। নতুন শর্তগুলো হলো: অনলাইনে আবেদন বাধ্যতামূলক, হাতে লেখা বা এজেন্টের মাধ্যমে আবেদন আর গ্রহণযোগ্য হবে না। এক বছরে সর্বোচ্চ দুবার ভিসা। আগে বছরে একাধিকবার ভিসা নেওয়া হতো, এখন সীমাবদ্ধ করা হয়েছে। অর্থনৈতিক প্রমাণ, ব্যাংক স্টেটমেন্ট, ন্যূনতম পঞ্চাশ হাজার টাকা ব্যালেন্স দেখাতে হবে, তবেই আপনার ভিসা কার্যকর হবে। প্রবেশ পয়েন্ট সীমিত, শুধু নির্দিষ্ট ল্যান্ডপোর্ট ও বিমানবন্দর দিয়ে আপনাকে প্রবেশ করতে হবে। অপরাধ রেকর্ড থাকলে সরাসরি ভিসা বাতিল। যাদের আগে কোনো কেস বা আইনভঙ্গের রেকর্ড আছে তারা আর ভিসা পাবে না। আপনাকে যেভাবে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে, প্রথমে ভারত সরকারের অফিসিয়াল ভিসা ওয়েবসাইট, এই পোর্টালে আপনাকে প্রবেশ করতে হবে। ট্যুরিস্ট ভিসা দু হাজার পঁচিশ এই অপশনটি অর্থাৎ এই স্লটটি আপনাকে বেছে নিতে হবে। নাম, পাসপোর্ট নম্বর, জন্ম তারিখ, পেশা ইত্যাদি ফর্মে আপনাকে সঠিকভাবে লিখতে হবে। পাসপোর্ট সাইজের ছবি এবং স্ক্যান কপি আপনাকে সেখানে আপলোড করতে হবে। ভিসা ফি প্রদান অনলাইন কার্ড বা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনাকে প্রদান করতে হবে। সাবমিট করার পর আপনাকে একটি স্লিপ ডাউনলোড করতে হবে। এই স্লিপটি আপনাকে নিজের কাছে রাখতে হবে। সাত থেকে দশ দিনের মধ্যে আপনার দেওয়া ইমেলে ভিসা এসে যাবে। ভিসা ফি, স্বল্পমেয়াদী ভিসা অর্থাৎ আপনি যদি তিরিশ দিনের জন্য ভিসা নিয়ে থাকেন সেজন্য আপনাকে পনেরোশো টাকা প্রদান করতে হবে। আপনি যদি দীর্ঘমেয়াদী ভিসা অর্থাৎ ছয় মাসের ট্যুরিস্ট ভিসাটি নিতে চান সেক্ষেত্রে আপনাকে চার হাজার টাকা ভিসা ফি প্রদান করতে হবে। একাধিকবার প্রবেশের ক্ষেত্রে বিশেষ অনুমতি আপনার প্রয়োজন পড়বে। ভ্রমণকারীদের জন্য অর্থাৎ বাংলাদেশের ভ্রমণ পিপাসুর জন্য কিছু বিশেষ নিয়ম দিয়ে দিয়েছে ভারত প্রশাসন। সেই নিয়মগুলো হলো, চিকিৎসা, শিক্ষা বা বাণিজ্যের অজুহাতে ট্যুরিস্ট ভিসা নেওয়া যাবে না। সীমান্ত দিয়ে প্রবেশ করলে রিটার্ন টিকিট দেখাতে হবে। নাবালক আঠারো বছরের নিচে আবেদন করলে বাবা মায়ের অনুমতি লাগবে। অনেকে ভিসা নিতে গিয়ে ফেরত না আসার কারণে এবার এক্সিট রেকর্ড চেক করা হবে। এদের কিছু সতর্কতা মেনে চলতে বলেছে ভারত প্রশাসন। সেই সতর্কতাগুলো হলো, ফেক এজেন্ট বা ভিসা ব্রোকারের ফাঁদে পা দেবেন না। সব তথ্য সঠিকভাবে পূরণ করতে বলা হয়েছে। যাত্রার আগে আপনার ভিসা ও পাসপোর্ট প্রিন্ট করতে বলা হয়েছে। সীমান্তে বাড়তি জিজ্ঞাসাবাদ হতে পারে, তাই শান্তভাবে আপনাদের সর্বোচ্চটুকু সহযোগিতা কাম্য করা হয়েছে। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি এ পর্যন্তই। এই রিলেটেড যদি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানার থাকে, তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা আপনাদের তৎক্ষণাৎ জানানোর চেষ্টা করব। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।